কচুরিপানা ও কলাগাছ দিয়ে সুতা তৈরি করা হচ্ছে এবং সেই সুতা বিদেশে বিক্রি করে লাখ লাখ টাকা আয় করছে। গাজীপুরে কোনাবাড়ি থেকে সেই মেশিনটি তৈরি করছেন সিরাজগঞ্জের ছেলে হাফিজুর রহমান। তার এই মেশিনটি অত্যন্ত ব্যাপকভাবে সাড়া পড়েছে সারা বাংলাদেশে এবং এই মেশিনটির নাম দিয়েছেন কলা গাছের ফাইবার মেশিন। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা তার মেশিন সংগ্রহ করে কলা গাছ এবং কচুরিপানা দিয়ে ফাইবার তৈরি করছেন এবং সেই ফাইবারগুলো হাফিজুর রহমানের কাছে বিক্রি করছেন এবং অত্যন্ত দামি এই ফাইবারগুলো পাটের বিকল্প হিসেবে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং এই ফাইবারগুলো দেশের বাইরে অর্থাৎ চায়নাতে বিক্রি করে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। হাফিজুর রহমানের এই মেশিনটি তৈরি করার পর থেকে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে অনেকগুলো মেশিন তিনি বিক্রি করেছেন এবং উদ্যোক্তারা কিন্তু এই ফাইবার তৈরি করছেন।
বেশি করে নেন।